ডিমটাকে হাফ করা হয়ে গেছে, একটু তাকাও।
Happy New Year!
Hello and welcome back. কেমন আছো তোমরা সবাই? বছরের শেষ দিনগুলো কেমন কাটছে? আর তো মাত্র দুটো দিন, তারপরে নতুন বছরের শুরু 2025। আর যেরকম গতকালের ব্লগে বলছিলাম যে আমরা 31st ইভিনিংয়ে একটা ছোট্ট করে সেলিব্রেশন করব সবাই মিলে, সেই জন্য কিছু কিছু রান্না আজ থেকে এগিয়ে রাখবো। তো সেই সবেরই শুরু হয়ে গেছে। ঘুম থেকে উঠেছি, দেরি করেই উঠি, এখন 9টার পরে ঘুম থেকে উঠেছি আমরা। তারপরে একটুখানি কফি টফি খেয়ে এখন যাচ্ছি নিচে। নিচে স্টার্টারের কিছু প্রিপারেশন, ডেজার্টের কিছু কাজ এগিয়ে এগিয়ে রাখবো, আর একটু বাজারও যেতে হবে। তো চলো দেখি কুন্তল কি করছে নিচে। স্টার্টারে ভেবেছি ডিমের চপ বানাবো, তো সেই জন্য ডিম সেদ্ধ করেছি। এখানে এক লট আছে, আরেকটা লট সেদ্ধ হচ্ছে। আর এখানে আলুর পুর আর ডিম দিয়ে বানাবো, তো সেই আলুর পুরটা বানাচ্ছি এখানে। এটা ভাজা মশলা, আগেরটা দিলাম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, এটা ভাজা মশলা, এটা মামনির বানিয়ে দেওয়া। আর একটু হলুদ গুঁড়ো দিই, আলুর পুরটা করবো। আর ওদিকে একটু বাদামটা না পড়লেও ভালো লাগে না, সো বাদামটাও গুঁড়িয়ে রেখেছি। এখানে ডিমের চপের জন্য আলুর পুর রেডি হচ্ছে। আজকে আমার হাত ব্যথা হয়ে গেছে, ওই জন্য বুবুন ম্যাশ করছে। একটু নুনটা দেখতে হবে, হ্যাঁ। আর এখানে সব ডিমগুলো ছাড়ানো হয়ে গেছে। ডিমগুলো কোথায়? এই এখানে কটা ছাড়িয়েছি, 25টা ডিম সেদ্ধ হয়েছে, 25টা। কি বুবুন কি করছো?
ডিম করছি, ডিম করছি। কে খাবে? তুমি খাবে?
সকাল সকাল মাম্মা অমলেট ব্রেকফাস্ট। আর সকালবেলায় আমাদের ডিমটাকে হাফ করা হয়ে গেছে, কালকে সেদ্ধ করে রেখেছিলাম। আর আজকে আমরা এটাতে ডিমের চপ বানাবো, সেটারই পুরো ব্যাপারটা করে রাখবো। আর আমরা এখন ব্রেকফাস্ট করেই কাজে লেগে পড়বো। আর বাজার কখন যাবে বুবুন?
এরপর যাবো।
এরপরে, ওকে।
কি হয়েছে বাবু? এইটা তোমার ডিম খাচ্ছ? আর আমরা ডিম বানাচ্ছি, ডিমের চপ। হ্যাঁ, ডিমের চপ বানাচ্ছি।
গরম হলে কি করতে হয় মামা? গরম হলে কি করতে হয়?
চলো মাংস কিনতে এসছি, মাছ কিনতে এসছি, চলো। এই বন্ধ হলো বেবি গোট। আর এবার নেব, আর আমরা কাতলা মাছটা কাটাবো। কাতলা মাছ আমাদের সব এখন গোছাগুছি হচ্ছে। ফিরে গিয়ে সবজি টবজি যা যা এনেছি দিকে বানিয়ে নিচ্ছি। দোসা চাটনি দিয়ে খেয়ে নাও। হ্যাঁ, মাম্মাম যদি খায়, মাম্মামকেও খাইয়ে দাও। ওয়ান মোর মাম্মা, ভালো লেগেছে? চাটনি দিয়ে খাও, খেয়ে নাও।
না, চাটনিতে খাচ্ছে না, শুধু ধোসা খাচ্ছে।
শুধু দোসা খাচ্ছে? তাহলে একটা প্লেন বানিয়ে দিই।
আমাকে শুধু ধোসা দাও, ওকে একটা প্লেট বানিয়ে দাও। হ্যাঁ,
ওকে ওকে, আমরা লাঞ্চ করে আবার লেগে পড়েছি। সবাইকে কাল থেকে বলছি মেনু বলবো, মেনু বলবো। তুমি বলো আমাদের স্টার্টার মেনুটা কি কি ডিসাইড হয়েছে। একটা তো সবাই দেখে বুঝতেই পারছে কি ডিসাইড হয়েছে।
ডিমের চপ
ডিমের চপ হবে, আর আর বলো
আর ডালের ফুলুরি।
ডালের ফুলুরি। হ্যাঁ, ডালের ফুলুরি হবে, যেটা ওই ইয়েতে পাওয়া যায় শীতকালে আমাদের বাঁকুড়ার দিকে, মানে অনেক দিকেই পাওয়া যায়, কলকাতাতেও পাওয়া যায়।
কোথায় তো?
সেই ছোটো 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 ডালের ফুলুরিগুলো হয়। হ্যাঁ, সেইটা সাথে মশলা মুড়ি চাটনি দিয়ে, ঝাল ঝাল চাটনি দিয়ে সাথে মশলা মুড়ি।
চাটনি দিয়ে।
হ্যাঁ, স্টার্টার। আর বাচ্চাদের জন্য ভেবেছি একটু স্যান্ডউইচ বানিয়ে দেবো, চিকেন স্যান্ডউইচ। আর বাচ্চাগুলো এগুলো হয়তো খাবে, বাই চান্স যদি না খায় ওরা একটু স্যান্ডউইচ, পাস্তা এইসব পছন্দ করে বেশি, তাই না? আর আমাদের ডেজার্টে ভাবা হয়েছে আমি এবারে সিমুইয়ের পায়েস করব। সিমুইয়ের পায়েস, বুবুন সিমুইটা একটু এনে দেবে আমাকে। হ্যাঁ, আর এই যে এখানে অলমোস্ট আর কতগুলো বাকি আছে, অনেকগুলোই বাকি আছে আমাদের। চলো, আর মেন কোর্সটা আমরা একটু পরে বলি কি কি হচ্ছে। একটা তো দেখে সবাই বুঝতেই পেরেছে আমরা মাটন আনতে গেছিলাম, সো মাটন হবে, সাথে আর কি কি হবে সেগুলো বুবুন পরে রিভিল করবে, কি তাই তো? দুটো স্কুইরেল কি করছে আর চিনি দেখছে এখান থেকে। দুটো স্কুইরেল কাডল করছে, ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো,
মামা কি করছে? প্লে করছে?
প্লে করছে।
আর আমার গাছগুলো সব খেয়ে দিল।
আমাদের দেখছে, আমাদেরকে দেখছে, দেখলাম।
আজকে না খুব আটা নুডলস খেতে ইচ্ছে করছে, তো এইদিকে আমি ডেজার্টটাও বানিয়ে নিচ্ছি। আর বুবুনকে বলেছি আমাকে একটু আটা নুডলস করে খাওয়াবে, হঠাৎ করে কেন জানি না। সো বুবুন বলেছে হ্যাঁ একটু ডিমের চপগুলো করে নিই, তারপরে আটা নুডলস করবো। তো আজকে আমি ডেজার্টে ভেবেছি সিমুইয়ের পায়েস করবো। তো সেই জন্য একদম আমি কি করি না, একদম যে দুধ পাওয়া যায় কস্টকোর দুধ, দুধটা একদম রাবড়ি রাবড়ি করি, তারপরে পায়েসটা করি। তো সেই রাবড়ি করতে তো বেশ অনেকক্ষণ সময় লাগবে, 2 ঘন্টা তো মিনিমাম লাগবেই এই দুধ থেকে করতে। তো সেই জন্য ওটা বসিয়ে দিয়েছি, ওটা আস্তে আস্তে হোক। আর আমি এদিকে পেঁয়াজগুলো কেটে নিই। তো মেন কোর্সের মেনুটা আমরা ডিসাইড করছি, মাটন হবে, আর কি কি হবে সেটা অবশ্যই তোমরা দেখবে। We are having veg atta noodles. একটু এগ দিতে কি হয়েছিল বুবুন?
তো ভেজ আটা নুডলস।
ভালো লাগছে খেতে, অনেকদিন পর ইচ্ছে করেছে। আর দেখছি কালাপানি মুভিটা বেশ,
মুভি না, সিরিজ এটা।
ও সরি সিরিজটা বেশ ভালো লাগছে। সেকেন্ড এপিসোড দেখছি, কতবার যে সরি বললাম আমি। আজকে পরের দিন আমরা রীতিমতো সকাল থেকে কাজ করা স্টার্ট করেছি। এখানে চিংড়ি মাছ কাটছি, এই যে এখানে অলমোস্ট কাটা হয়েছে, কিছুটা কিছুটা কাটা হয়েছে, আর এখানে বাকিগুলো আমি কেটে নিচ্ছি। আজকে চিংড়ির মালাইকারি হবে, আর হবে খাসির মাংস, মানে যেটা বেবি গোট আমরা এখানে পাই। এটা হচ্ছে মেন কোর্স, দুটো চিংড়ির মালাইকারি আর খাসির মাংস। আর কোনো সবজি টবজি আমরা করার প্ল্যান করেছি বুবু? কোনো প্ল্যান করিনি, কারণ সবজি টবজি কেউ খেতে খুব একটা পছন্দ করে না, ওই ঘরেই ভালো লাগে খেতে। তবুও দেখবো যদি কিছু করা যায়। সিমুইয়ের পায়েস হয়ে গেছে, চাটনিটা করব আমি। আর আস্তে আস্তে দেখো সব রান্নাবান্না করছি। সকাল শুরু হয়ে গেছে, পরের দিন 31st December, আজকে বছরের শেষ দিন, 2024-এর শেষ দিন। আমরা সবাই মিলে সন্ধেবেলায় আনন্দ করব, সেই জন্য ছোট্ট একটা সেলিব্রেশনের জন্য রান্নাবান্না শুরু করে দিয়েছি। So stay tuned. Costco থেকে এইবার টাইগার শ্রিম্প মানে বাগদা চিংড়ি পেয়েছি, প্রথমবার কস্টকোতে আমি দেখলাম, তো নিয়ে চলে এসেছি। আর ভাজছি যখন কি ভালো অ্যারোমা বেরোচ্ছে, তো হোপফুলি মাছটা ভালোই হবে, চিংড়ি মাছটা।
রান্না করতে করতে আমাদের 12টা বেজে গেছে, তাই না? রান্না করতে করতে আর পাপা 12:30 কারেক্ট। আর পাপা এখন আমরা সিম্পল ফুড, মাছ আর ভাত। আমরা কি খাবো বুবুন? অ্যাভোকাডো। আজকে একটু হালকা। বুবুনের দায়িত্ব ঘর গোছানো, আর আমার দায়িত্ব রান্না আর খাওয়ানো। অনেক দায়িত্ব, তোমার দায়িত্বটা বেশি, রান্নার তো সহজ কাজ। হ্যাঁ তাই না মাম্মা? হ্যাঁ কিছু না বুঝেই তো হ্যাঁ বলে দিলি কার্টুন দেখতে দেখতে বাবা। আর এই শুধু ভাত খেতে এক্সপার্ট। এই তো আমার চিংড়ি মাছের মালাইকারি এখানে হচ্ছে, ফুটছে, আর একটু ফুটবে। এখানে চাটনি বসিয়েছি, আর এখানে দুধটাকে আরেকটু ঘন করলাম। সিমুইয়ের পায়েসটা কালকে বানিয়েছিলাম, আমার মনে হচ্ছে আরেকটু ঘন হলে বেটার হতো, তো সেই জন্য আলাদা করে করে একটু ঠান্ডা করে ওটার সাথে মেশাবো। আর এটা আমি আমশি, আমগুলো বাড়ির মা পাঠিয়েছিল শুকনো করে, আমশি তেঁতুল দিয়ে এই চাটনিটা বানাচ্ছি। কাজ তো একটু এগিয়েছে, এবারে ভাবছি একটুখানি হোম গুডস থেকে ঘুরে আসি, আমার কিছু কিছু জিনিসের দরকার, সেগুলো কিনে নিয়ে আসি। তো পাবো কি না জানি না, হোপফুলি আজকে খোলা থাকবে, সেখানেই যাব। আজকে সকাল থেকে আমরা খুবই টুকটাক হালকা ফুলকা খাচ্ছি, কারণ জানি রাত্রেবেলায় একটু বেশি হেভি খাওয়া হয়েই যায়, আর বেশি খেয়ে নিলে না আমার ঘুম পায়, তো সেজন্য কাজ করতে ইচ্ছে করে না। তো অ্যাভোকাডো খেলাম একটু আগে, তার আগে আমরা আবার রুটিটাও বের করে রেখেছি, একটা রেডিমেড রুটি পাওয়া যায় ওয়ালমার্টে, খুব ভালো রোল হয় একদম, তো সেইটা খাবো। আর বাচ্চাদের জন্য স্যান্ডউইচ ভেবেছি বানাবো, তার চিকেনটাকে ছোটো ছোটো করে পিস করে রেখেছি, এবারে ওটাকে একটা স্টাফিং বানাবো, তারপরে যখন সবাই আসার টাইম হবে সন্ধেবেলায়, তার আগে জাস্ট স্যান্ডউইচটাকে বানাবো। তো আমাদের স্টার্টার মেনুতে থাকছে ডালের পকোড়া, ডিমের চপ, স্যান্ডউইচ বাচ্চাদের জন্য, আর চিপস টিপস থাকবে এইসব আর কি, আর কোল্ড ড্রিঙ্কস অ্যান্ড অল। R main কোর্সে থাকছে ভাত। এবারে এটা প্লেন ভাত করব নাকি একটু পিস দিয়ে করব সেটা ভাবছি, কারণ পিসগুলো এবারে খুব মটরশুঁটিগুলো খুব ভালো পেয়েছি, খুব টেস্টি। কালকে যখন আটা নুডলস খাচ্ছিলাম, আটা নুডলসটা খেতে গিয়ে বুবুন অনেকগুলো পিস দিয়েছিল, খুব ভালো লাগছিল খেতে। তো ভাবছি যদি সময় হয় তাহলে একটু পিস রাইস করে দেবো। অ্যান্ড মাটন আর চিংড়ি মাছ হয়ে গেছে এখানে, চাটনি আর কি করছি, আর সিমুইয়ের পায়েস। খুব একটা বেশি হেভি করছি না, দুটো জাস্ট মেন যেই ডিশ সেটা করছি। তো এই আর কি, আস্তে আস্তে কাজ এগোচ্ছে, হোপফুলি টাইমেই সব হয়ে যাবে। আর ডিমের চপগুলো আর পকোড়া তো একদম গরম গরমই ভাজতে হবে, সেটা একদম তখনই ভাজবো। সবাইকে বলেছি 6:30টার সময় চলে আসতে, তারপর থেকে আমাদের পার্টি শুরু হবে। বুবুন এখন সব গোছাগুছি করছে, বেসমেন্টটা গোছানো হয়ে গেছে বুবুনের মোটামুটি হোপফুলি। আর এখন বোধহয় ওপরে গেছে, চিনির খাওয়া হয়ে গেছে, এটাই একটু নিশ্চিন্ত। এবারে যাই, এটা আমার মালাইকারিটা হয়ে গেলেই আমি এবারে চলে যাব একটু বাজারে। হোম গুডস থেকে ফিরলাম, ফিরে এই গাছটা নিয়ে আসলাম, এই বড় গাছটা। আর কিছু সার্ভিং ট্রে নিয়ে এসেছি। আর মামা গুম্পু হয়েছে তোমার? হ্যাঁ, আর তুমি এখন কি খাচ্ছ? স্নান করেছো? করেছো? আর তুমি কি খাচ্ছ এটা দেখে দাও। করেনি? কি খাচ্ছ এটা? চিপস। সব জানে কোথায় চিপস আছে কোথায় নাই, তাই না? তুমি জানো না এই চিপসটা কোথায় আছে বাড়িতে? ওকে, তার ডেজার্টটা একটু অ্যারেঞ্জ করে ফ্রিজে রাখলাম। এবারে আমি একটু এবার স্যান্ডউইচের পুরটা বানিয়ে নিই, ভেতরে যে স্টাফিংটা। স্যান্ডউইচের চিকেন তৈরি করে নিয়েছি। এবার স্যান্ডউইচগুলো ধারগুলো কেটে নিয়েছি, বাচ্চাগুলো ধার খেতে পছন্দ করে না। আর এইগুলো বেরও করে দিলাম, আস্তে আস্তে ডিফ্রস্ট হোক। আর এইটা আমি বানিয়ে রেখে দেবো, একটু পরে জাস্ট একটু গ্রিল করে নেব। এইখানে ডালের যেইটা বানিয়েছিলাম সেটাতে একটু ছোঁক দিলাম, কারি পাতা, শুকনো লঙ্কা, পেঁয়াজ আর সর্ষে দিয়ে। এটা যখন সবাই আসবে তার আগে একটু একটু ভাজবো। আর মশলা মুড়িটা আমাদেরকে তৈরি করতে হবে, মোটামুটি গোছানো হয়ে গেছে। এদিকটা একটু অন্যরকম ডেকোরেট হয়েছে, এই যে জায়গাটা গাছ গাছ জঙ্গল জঙ্গল মনে হচ্ছে না দেখে? হ্যাঁ বুবুন, জঙ্গল জঙ্গল ফিল হচ্ছে। তোমার স্নান করা বাকি, চিনি আর আমার হয়ে গেছে, ব্যাস হলো শুরু না। গরম গরম চাটা খেয়ে তারপরে রেডি হতে যাব। এসে রেডি হয়ে এসে তারপরে সব চপগুলো ভাজবো, ডালের বড়া ভাজবো। মামাম তুমি কি পরবে আজকে? কি dress? Party dress. Party dress. You want to dance tonight? এটা কিচেন। মাম্মাম তো আরেকটা খেলনা পেল, কিচেন। বাহ! আর এই যে সবার প্রথমে যে এসছে, একটু তাকাও, আমাকে হেল্প করতে এসে কাজে লেগে পড়েছে। 31st party দেখো, আমাদের ভাত রান্না করছি।
হ্যাঁ, দেখাও।
আর এখানে ডালের এইগুলো তো এই যে হচ্ছে, এবার আস্তে আস্তে দেবো এটা, দেখি কেমন হয়, আদেও হয় কি না সেটা ব্যাপার। এটাতে ইয়ে দিইনি আসলে, চালের গুঁড়ি দিইনি তো একটু।
হ্যাঁ একটুখানি, হ্যাঁ হয় যদি হয়ে যায় তাহলে আর দেবো না। ভুবন এখানে ভাজছে, মাখছে মশলা মুড়ি। এই এই সাবাস। এখানে বাবা খেলনা গাড়ি এটা, হ্যাঁ এটা সরিয়ে দাও। মশলা মুড়ি, স্যান্ডউইচ, আমি একদম রেডি। আরে বুবন বাসন মাজছো? আর এদিকে ডিমের চপ ভাজা হচ্ছে। নন্দাদি এসো, ছবিগুলো তুলি, নাহলে কোনোবার ছবি তোলা হয় না, তাই না?
ছবি তোলা হয় না।
রাজ নিয়ে নে।
তারা সেটা থাকতে পারে
কিছু বলতে চাও? বলছে না।
এখন একটা টিভি কিনেছে, সারাক্ষণ টিভির মধ্যে ঢুকে বসে থাকে।
কে?
এই যে দীপেন্দু, এই রে।
এই ঘুম থেকে উঠে এলো মনে হচ্ছে তো। কই কই? হ্যাঁ ভিডিওই করছি। হ্যাঁ হ্যালো পূজাদি, ও যা ক্যামেরায় চকচক করছো না, পুরো গ্লো দিচ্ছে। ওই দেখ মুড়ি মুড়ি খাচ্ছে।
অনেকদিন পর সাজাগুজু দেখি।
হ্যাঁ রাজ একটু হাই করে দাও। আয় মাম্মা একটু হাই করে দে, হাই কর, হাই করো, বাই, ওকে বাই। ওরে মামা চলো চলো চলো। হ্যাঁ কি করছো? চিজ। ওরে বাবা রে মামা এদিকে আয় বাবু, চলো ডান্স করবে? Dance, who wants to dance? Me? Okay. Hi, তার ভালো করে একটু গলার জোর নেই তোমাদের? ছবি না ভিডিও হচ্ছে এবারে। বলে দীপেন্দ্র সুন্দর ঘুরে গেছে দেখো। রাখো দা, তাকাও, রাখো দা। 1 2 ক্লিক হয়েছে। এই না, এই তো তোলো। কস্টকো বাগদা রাখছে, বাগদা, এই বাগদা মানে ওই টাইগার প্রন আমাদের যেটা।
কাঁচা লঙ্কা দিও।
নিশ্চয়ই নিশ্চয়ই, হ্যাঁ আমি কম ঝাল দিয়েছি। সিমুই, কাস্টার্ড নন্দিতাদির বাড়ির থেকে, কেকও এসছে নন্দিতাদির বাড়ির থেকে, মাটন, এই একটু স্যালাড, পেঁয়াজ কেটে আনি।
I don't ever slow
No, I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate
Happy new year mamma, happy new year mamma. ওলে বাবালে, কই এদিকে তাকাও একটু, একটু মুখটা দেখাও। যা,
সবাই রাজের হাত ধর, রাজের হাত।
আসো আসো, তোমরা আসো।
Happy new year, happy new year 2025। Happy new year, happy new year.
চাপ নাই, নিচে তার ফেট নাই, নিচে তার ফেট নাই।
এই নাচ করো।
আমার ছবি তুলে কি?